অন্যরকম পদ্ধতিতে আজকে করেছি সর্ষে ডিমের ঝাল। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখবেন। নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog-এ স্বাগত জানাই। দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমে কড়াটা হালকা আছে গরম করে দিয়ে দেবো 1 কাপ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো 3টে ছোটো সাইজে কুচিয়ে রাখা পেঁয়াজ। যদি বড় পেঁয়াজ হয় তাহলে দুটো পেঁয়াজ দিলেই হয়ে যাবে। ভালো করে এটাকে কুচিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা টমেটো, পেঁয়াজের সাথেই ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে তারপর দিয়ে দেবো লম্বা লম্বা করে কাটা ক্যাপসিকাম। এরপর দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ নুন। দিয়ে ভালো করে এটাকে কষবো। পেঁয়াজটা যেহেতু ভালোভাবে এখন ভাজা হয়ে গেছে তাই মশলাটা দিয়ে আমি কিন্তু কষবো। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কার গুঁড়োটা বুঝে ব্যবহার করবেন। এরপর আমি মশলা বেটে নেবো। দিয়ে দেবো হাফ কাপ পোস্ত, 1 চামচ কালো সর্ষে, 10টা কাজু। প্রথমে হালকাভাবে ব্লেন্ড করে নেবো জল ছাড়া। তারপর দিয়ে দেবো 7টা কাঁচা লঙ্কা আর হাফ কাপ উষম গরম জল দিয়ে ভালো করে ঘন ঘন করে বেটে নেবো। আর এদিকে দেখুন কষানো হয়ে গেছে পেঁয়াজটা। এবার ওই বাটা মশলাটা দিয়ে দেবো। খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। সর্ষে পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা এবার একটু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে যে বাটিতে মশলা করেছি সেই বাটিরই হাফ কাপ জল দেবো। আমি উষম গরম জল ব্যবহার করব। এরপর আমি মুরগির ডিম সিদ্ধ করে নিয়েছি, সেটাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দেবো। আপনারা হাঁসের ডিমেও করতে পারেন, কোনো রকম ডিমটা ভাজার দরকার নেই। এভাবেই কিন্তু অর্ধেক করে মিশিয়ে দিতে হবে এই ঝোলের মধ্যে, এতেই কিন্তু ডিমের স্বাদ আসবে, কোনো রকম ভাজতেও হবে না। ভালোভাবে মিশিয়ে দেবো। এবার দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস, একটা গোটা গন্ধরাজ লেবুর রস ছোট সাইজের। পুরো রসটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে 15 মিনিট হালকা আছে রান্না করতে থাকবো। এরপর দিয়ে দেবো স্বাদের জন্য 1 চামচ চিনি। দিয়ে ভালো করে এটাকে মাখা মাখা করতে থাকবো। দিয়ে দেবো 1 টেবিল চামচ রোস্টেড কাসুরি মেথি। দিয়ে এটাকে ভালো করে নাড়তে চাড়তে থাকবো। আর লো আছে এটাকে 15 থেকে 20 মিনিট রান্না করব। নামানোর বেশ কিছুক্ষণ আগে দিয়ে দেবো হাফ কাপ দুধ।
দুধটা দিয়ে ভালো করে এটাকে হালকা আঁচে রান্না করব। দেখুন ভালোভাবে ফোটানো হয়ে গেছে। আর নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে একটু চেক করে নেব। দেখুন বেশ মাখা মাখা হয়ে এসছে। এরপর কিন্তু নামিয়ে গরম গরম ভাতের পাতে সার্ভ করে দেবো। রেসিপিটি অবশ্যই বাড়িতে বানাবেন গরম গরম ভাতের সাথে, ভীষণই ভালো লাগে এই রেসিপিটি। বাড়িতে অতিথি এলেও এই রেসিপিটি বানিয়ে দিলেই এক পতেই হয়ে যাবে বাজিমাত। আমার আগের রেসিপিগুলো কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলেই চোখ রাখবেন, অনেক নতুন নতুন রেসিপি আপনাদের জন্য অপেক্ষা করে আছে। তাই চ্যানেলে চোখ না রাখলে কিন্তু অনেক কিছু মিস করবেন, এইটুকু বলতে পারি। আর চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করবেন। আজকের রেসিপিটি এখানেই সমাপ্ত হলো। গরম গরম ভাতের পাতে নিজেরাও খান আর সবাইকে বাড়িতে বানিয়ে খাওয়ান, এর স্বাদ মুখে লেগে থাকবে, এইটুকু বলতে পারি। ধন্যবাদ।